গুড মর্নিং আর merry christmas সকলকে। আজকে বড়দিনের সকাল, এখন সকাল নটা পনেরো মতন বাজছে। পাখন এখনও ঘুমাচ্ছে, ওর বাবাও এখনও ঘুমাচ্ছে। আজকে আমি ওকে এখনও ডাকিনি মানে ব্রেকফাস্ট করার জন্য। কালকে অনেকটা রাত্রে যেহেতু ঘুমিয়েছে তার জন্য ভাবলাম যে ঘুমটা ওর কমপ্লিট হোক। তো ওর ব্রেকফাস্টটা আমি এখন তৈরি করছি। ও আজকে সকালে ব্রেকফাস্টে খাবে আপেল সেদ্ধ, আপেল সেদ্ধর সাথে মুড়ি আর মাখানা সেরেল্যাক। তো আজকে একটু প্ল্যান রয়েছে মাকে নিয়ে, মানে সকালবেলাটা কোনো প্ল্যান নেই যেহেতু আজকে সব জায়গাতেই খুবই ভিড়, তো পাখনকে নিয়ে যাওয়া একটু ডিফিকাল্ট হয়ে উঠবে। তো আমাদের সন্ধেবেলা এখানে বাড়ির কাছেই এক জায়গায় মেলা হয়, মানে আজকে থেকেই মেলাটা স্টার্ট হয়, এরপর সাত দিন মতন চলে মেলাটা। মানে এটাও ওই ক্রিসমাস পারপাসেই মেলাটা, যদিও আজকে খুব ভিড় হবে, কখনো যাইনি, মানে আজকের দিনে কখনো যাইনি যেহেতু খুব ভিড় হয়। তো আজকে আমার হাজব্যান্ড রয়েছে, তার জন্য বললাম যে তুমি একটু মেয়েকে ধরো, মেয়েকে নিয়েই যাব। ভিড় খুবই হবে, তাও সন্ধেবেলাটা একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখি যাওয়া যায় কি না। কিন্তু এদিকে দেখছি যে বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে, তার মানে ওয়েদারটা একটু ঠান্ডাও হয়ে যাবে। মানে এখানে দেখছি খুব একটা ঠান্ডা কিছুই নেই সেরকম, কিন্তু বৃষ্টি হলে কিন্তু ওয়েদারটা ঠান্ডা হবেই। তো আমি এখন একদিকে পাকনের ব্রেকফাস্টটা মানে আপেল সেদ্ধটা বসিয়েছি, একদিকে আমার হাজব্যান্ডের জন্য চা বসিয়েছি। তো দেখা যাক আজকের দিনটা কিভাবে কাটাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে আজকে বড়দিনের স্পেশাল কেক, এটাই মা দিয়ে গেল খাওয়ার জন্য। তো যদিও আমি পেস্ট্রিটাই বেশি পছন্দ করি, কিন্তু বড়দিন বলতে বা মানে আজকের দিনটা ক্রিসমাসের দিন বলতেই কিন্তু এই ধরনের প্লাম কেকগুলোই বোঝায়, এই ধরনের ফ্রুট কেকগুলো। তো দেখা যাক আজকের দিনটা কিভাবে আমি কাটাই। আর আজকে কিন্তু ব্রেকফাস্ট বলতে শুধুমাত্র এই কেক, এক কাপ করে কফি আর একটা করে ডিম সেদ্ধ।
আমি এখন আমাদের ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেছি। এখানে কেকটা খুলে নিলাম। এই দেখো পাশে আর একটা কেক রয়েছে, এই পাশে কয়েকটা খ্রিস্টান বাড়ি রয়েছে আমাদের দু একটা মানে প্রতিবেশী আর কি, তো ওটা ওনারাই দিয়ে গেছেন। আরও একটা রয়েছে, সেটা খোলা হয়ে গেছে। তো এই যে কেকগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দুটো প্লেট আমি এখন বাড়ছি, একটা মায়ের জন্য, একটা আমার হাজব্যান্ডের জন্য। আমি পাকনকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে তারপর নিজে খাবো। ওদের ব্রেকফাস্টটা যতক্ষণে হচ্ছে তার সাথে সাথে আমি এখানে পাকনের ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। ওর আপেল সেদ্ধটা আমি করেই নিয়েছিলাম। এখানে আপেল সেদ্ধর সাথে আমি কিছুটা গরম জল মিশিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দেব মুড়ি আর মাখানা আর সামান্য একটুখানি ফর্মুলা মিল্ক। বড়দিনের দিনটা এলে ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে যায়। এই ক্রিসমাসের দিনে, বড়দিনের দিনে আর কি সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট হতো সবসময় ওই কেক দিয়ে। এখনও যেই ট্র্যাডিশনটা রয়েছে হয়তো প্রত্যেকটা পরিবারেই থাকে।
তো আমার যেহেতু আমাদের যেহেতু দোকান রয়েছে, তো এখন তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি এই কথাটা। মা সেই দোকান এখন দেখে, তো বাবা থাকতে বাবা ওই দোকানে থাকতো। বাবা অনেক রকম কেক রাখতো আর কি দোকানে, তার মধ্যে থেকে সব থেকে স্পেশাল যে কেকটা সব থেকে ভালো সেই কেকটাই কিন্তু বাবা আমার জন্য রাখতো, মানে ওই কেকটা আমি ঘরে এনে কাটতাম।
এখন এই পাকনের ব্রেকফাস্ট আমি করিয়ে দিচ্ছি। এখন পৌনে দশটা মতন বাজে সকালে, একটু দেরি হয়ে গেল আজকে। তো আজকেও ভেবেছি যে ওকে সকালবেলা যে ঘুমটাও ঘুমায়, ওকে ঘুম না পাড়ানোরই চেষ্টা করব। একটু ওই আজকে স্পেশাল ড্রেস একটু কিনে এনেছি ওর জন্য, ওগুলো ওকে পরাবো। মা খেয়ে নাও, খেয়ে নাও। তারপরে একবার যদি খেয়ে দিয়ে দুপুরে ঘুমায় তবেই ভালো হয়।
তো গতকাল তোমাদের যে ব্লগে আমি দেখিয়েছিলাম যে একটা লেক মার্কেট থেকে ওর জন্য একটা সান্টা ক্লসের ড্রেস আমি কিনেছিলাম, তো ওটাই ওকে এখন পরিয়ে দেওয়া হয়েছে। স্নান করে নিয়ে একটা ড্রেস পরিয়ে তার উপরে এই ড্রেসটা আমি পরিয়ে দিয়েছি। তো এটা পরে কিন্তু ও খুব খুশি হয়েছে, ওর বেশ ভালো লাগছে। আজকে স্পেশাল একটু মাটন রান্না করব, তো এখানে মাটনটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। দুপুরে রান্না বান্না একেবারেই কমপ্লিট। তো এখানে একদম হালকা পাতলা একটা মাটনের ঝোল হয়েছে, আর চিংড়ি মাছের পুর ভরে পটলের একটা দোরমা। তো আমরা বিকেলবেলা একদম বেরিয়ে গেছি, এখন ওই চারটে মতন বাজে। আমরা সাউথ সিটি যাচ্ছি আজকে একটু, মানে সব জায়গাতেই তো ভীষণ পরিমাণে ভিড়, তার মধ্যেও মনে হলো যে যেখানে গিয়ে একটু কম সময়ের মধ্যে একটু ঘুরে চলে আসা যাবে চট করে, তো তার জন্য একটু সাউথ সিটি গেছিলাম, বাড়ির কাছাকাছি যেটা। এখানে আমরা একটা ক্যাব নিয়ে নিয়েছি, এই পৌঁছে গেছি পার্কিংয়ের ওখানে ঢুকছি এখন। সাউথ সিটিতেও বেশ অনেক বছর পরে এলাম, প্রায় তিন বছর। পাকনকে দেখছো ঘুমিয়ে পড়েছে, ও সারাদিন একেবারেই ঘুমায়নি। এই কি হয় বলো তো, ওর একেবারেই অভ্যাস হয়ে গেছে কি স্নান করে একটু ঘুমানোর। যেহেতু আজকে ও ওই স্নান করে ওর ওই শিডিউল মতো ঘুমানোটা হয়নি, তো আজকে গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। তো অনেক কষ্ট করে তারপর ওকে জাগানো হয়েছিল।
এখন সন্ধে ওই সাড়ে পাঁচটার মতন, বিকেল সাড়ে পাঁচটার মতন বাজছে। আমরা এই সাউথ সিটিতে ঢুকেছি একটু আগে। এই যে
খুব ঘুমাচ্ছিল, ওকে জোর করেই তোলা হয়েছে কিছুটা। এই তো, এই তো, এই তো, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
আজকের গোটা দিনটা বেশ ভালোই কাটলো। পাখন কিন্তু এরপর আর ঘুমায়নি, ওর জন্য ওখানে খাবার করে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কোনোভাবে ওকে আর খাওয়ানো যায়নি। তো আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি, আবার সন্ধেবেলা সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়ি চলে এসেছি। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমাকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। তোমাদের করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও করতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ধন্যবাদ।